আজকে বিষয় হলো অপরাধ। অপরাধ হচ্ছে কোনো ব্যক্তি কর্তৃক আইন বিরুদ্ধ কাজ। দেশ বা অঞ্চলের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে প্রণীত আইন পরিপন্থী কার্যকলাপই হলো অপরাধ হিসেবে গণ্য করা হয়। অপরাধ গুরুতর এবং লঘু উভয় প্রকার হতে পারে। অপরাধ হিসেবে কোনো ব্যক্তিকে খুন, জখম, চুরি, ডাকাতি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড, ধর্ষণ, জালিয়াতি, অর্থ পাচার ইত্যাদি রয়েছে, যা পৃথিবীর সকল সভ্য দেশেই স্বীকৃত অবস্থায় দণ্ডনীয় অপরাধ। এছাড়াও মদ্যপান, কোকেন, হিরোইন, গাঁজা সেবন, নিষিদ্ধ প্রাণীর মাংস খাওয়া সহ সমাজে বিরুদ্ধে কার্যকলাপ সম্পাদন করাকে অপরাধের আওতাভুক্ত হয়। অপরাধ এমন একটা জিনিস যা যে কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে, তাহলে দেখবেন যে সে সামাজিকভাবে সে হেয় প্রতিপন্ন হয় এবং সে অপরাধ করার জন্য যে শাস্তির আওতায় আসে। এবং অপরাধী ব্যক্তি কখনো সামাজিকভাবে সে সম্মান পায় না। অপরাধীকে মানুষ সবসময় ঘৃণা করে। তাই অপরাধ থেকে সবাইকে বিরত থাকা উচিত। অপরাধের দুটি দিক হলো, একটি সামাজিক অপরাধ আর একটি হলো আইনগত অপরাধ। সামাজিক অপরাধ হলো যে সমাজের বিধি বহির্ভূত কাজকে অপরাধ বলা হয় এবং আইনগত অপরাধ এটি রাষ্ট্রীয় আইনের পরিপন্থী আচরণ। আর অপরাধের অনেকগুলো ধাপ আছে, যেমন কিশোর অপরাধ, আত্মবিনাশ অপরাধ, তারপরে ভদ্রবেশী অপরাধ, সংগঠিত অপরাধ, ফৌজদারি অপরাধ। কিশোর অপরাধ যারা 18 বছরের কম কোনো ছেলে বা কিংবা কোনো মেয়ে কর্তৃক অপরাধ সংগঠিত হয় তাকে কিশোর অপরাধ বলে। এই অপরাধগুলো যারা ছোটো ছোটো ছেলে মানুষগুলো বা মেয়ে মানুষগুলোই করে থাকে। আর যে ফৌজদারি অপরাধগুলো আছে এটি একটু উচ্চ পর্যায়ে অপরাধগুলো, যেমন সম্পত্তি আত্মসাৎ, জবরদখল, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, জখম, ধর্ষণ, নারী নির্যাতন, রাহাজানি ইত্যাদিকে ফৌজদারি অপরাধ বলে। অপরাধ যেটাই হোক সেটাই হলো অপরাধ, এটা একটা দোষ, একটা দোষ। আর যারা অপরাধ করে তারা সবসময় দেখবেন আতঙ্কের মধ্যে থাকে, কারণ কথায় আছে যে চোরের 10 দিন, গৃহস্থের একদিন। তো দেখবেন যে যারা অপরাধ করে তারা কিন্তু কন্টিনিউ করতে থাকে, তারা মনে করে যে এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। না, এর জন্য তাকে একদিন তাকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হয়, তাকে মনে করেন যে শাস্তির আওতায় আনে, আইনে তাকে শাস্তি দেয়, এতে তার শাস্তি ভোগ করতে হয়। তাই অপরাধ থেকে বলবো যে অপরাধ থেকে সবাই দূরে থাকুন। কি দরকার অপরাধ করা? পরিশ্রম করুন, নিজে পরিশ্রম করুন, নিজে পরিবারকে ভালোভাবে রাখার চেষ্টা করুন, মান সম্মান মতো বাঁচুন। কেন অপরাধ করবেন? অপরাধ দেখা যাচ্ছে প্রায় আজকে পেপার পত্রিকা, টিভি চ্যানেল থেকে শুরু করে সামাজিক মাধ্যমও প্রতিদিন আছে অপরাধের বিভিন্ন প্রকার অপরাধ করতেছে, খুন, রাহাজানি, ধর্ষণ চলছেই। এই যে অপরাধগুলো করতেছে, মানুষেরও তো একটা, সবারই একটা বিবেক আছে। এই বিবেক থাকার পরও তারা বিবেকহীনভাবে কাজ করিয়া তারা অপরাধ করে। এই অপরাধ করার কারণে তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের একটা ঘৃণার পাত্র হয়, সামাজিকভাবে হয়, সামাজিকভাবে তার পরিবারের কাছে দাম পায় না, তার সমাজের যে আরও আত্মীয় স্বজন আছে তাদের কাছে সে অপরাধী হিসাবে চিহ্নিত হয়। একটি অপরাধ হচ্ছে একটা নিন্দনীয় কাজ। এই অপরাধ থেকে সবাইকে বের হইতে হবে। যারা অপরাধ করে তাদেরকে এই অপরাধ থেকে ফিরে আসতে হবে। অপরাধ থেকে ফিরুন, ভালো জীবনযাপন করুন, ভালোভাবে থাকুন, সমাজে সম্মান লাভ করুন, পরিবারের কাছে সম্মান লাভ করুন। অপরাধমূলক কাজ থেকে সবাইকে দূরে আসার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।